Hello guys, welcome back to our channel Pak Bangla React.
React.
I hope you all are doing very well. So आज हम जो वीडियो देखने जा रहे हैं उसको टाइटल मैं आपके साथ शेयर कर देती हूँ, Novo theatre in Rajshahi. Rajshahi Rajshahi इनका कोई सिटी I think Rajshahi, तो उसका कोई थिएटर है।
Rajshahi. जी जी।
तो आए पहले देखते हैं वीडियो, फिर इसके बारे में करते हैं बात।
এদিকে অনেক মানুষ, কিন্তু খুব ভয়ানক কি ছিল,
বাজে ছিল পুরাই।
इतना खौफनाक था।
রাজশাহীতে এত সুন্দর নভো থিয়েটার থাকার পরেও যারা এখনো যাননি তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি দেখাবো রাজশাহী নভো থিয়েটারের সবকিছু।
अच्छा, ये थिएटर था उस टाइम। और ये मूवी देखते ही हो रहा है।
এই নভো থিয়েটারে আপনি কিভাবে যাবেন, কি কি দেখবেন, কিভাবে টিকিট কাটবেন, টিকিটের দাম কত, তার সব কিছুর জন্য দেখতে হবে আজকের এই ভিডিওটি। আশা করছি পুরো সময় সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য এবং শেয়ার করবেন। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আমি এই মুহূর্তে আছি রাজশাহী নভো থিয়েটারে। এই নভো থিয়েটার বেশ কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, কিন্তু এখানে কখনো আসা হয়নি। আমার ক্যামেরা আপনারা কখনো এখানকার দৃশ্য দেখতে পান নাই।
अच्छा, कुछ दिन पहले इसका इफ्तिताह हुआ है, नवा बना है, नया बना है थिएटर।
তাই ভাবলাম আজকের শুক্রবারের দিনটা আপনাদের সাথে কাটাবো এবং দেখাবো এই নভো থিয়েটারে কি কি আছে এবং কি কি দেখতে পাবেন। আমরা একটি ফাইভ ডি মুভির টিকিট কেটেছি, সেই মুভিটা দেখবো এবং পাশাপাশি আপনাদের সাথে সে বিষয়ে আলোচনা করব। চলুন তাহলে দেখি নভো থিয়েটারের এখানকার দৃশ্যগুলো।
अच्छा, फाइव डी।
तो जैसे हमारे इधर थ्री डी फोर डी और वो नाइन
আজকের গল্পটা
हाँ, फाइव डी।
नाइन डी वगैरह,
একটু অন্যরকমভাবে শুরু করি, চলুন। আজ শুক্রবার, শুক্রবারের বিকেলে ভাবছিলাম কি করা যায় কি করা যায়।
अच्छा, जुमे का दिन है।
वो हॉरर वाला सीन फाइव डी में फाइव डी में ही था।
তো ভাবলাম যে নভো থিয়েটারে এখন পর্যন্ত যাওয়া যেহেতু হয়নি, তাই আমিও যাব এবং সাথে সাথে আপনাদেরকেও সেখানকার সব কিছু দেখাবো। যেই কথা সেই কাজ। আমরা দুজনে রেডি হয়ে আমরা বের হলাম রাজশাহী নভো থিয়েটারে যাব। থিয়েটারে কি কি দেখা যায় এবং সেখানে কি কি আছে সবকিছু দেখার জন্য। আর রাজশাহী শহরের চিরচেনা সেই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এত সুন্দর রাস্তা, গোধূলি লগ্ন ঠিক বলা যাবে না, এটা বিকালবেলা, কিন্তু অপূর্ব লাগছিল। আমরা চলে এসেছি নভো থিয়েটারের ঠিক পাশে। দূর থেকে নভো থিয়েটার দেখতে এইরকম লাগে, অনেক সুন্দর, এবং এটি সামনাসামনি দেখতে সত্যি অনেক সুন্দর। আমরা যে সময়টা গিয়েছিলাম বিকেলবেলা, বিকেলবেলা কেন জানি এই নভো থিয়েটারের সৌন্দর্য অন্যরকম, আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
बहुत बड़ा थिएटर बनाया है यार,
পরিবার নিয়ে এই নভো থিয়েটারে গেলে আপনার যে সময়টা খুব ভালো কাটবে এই গ্যারান্টি আমি দিতে পারি।
ये बहुत खूबसूरत।
আশা করছি ঘুরে আসার পরে আমার কথার সত্যতা প্রমাণিত হবে। চলুন তাহলে আমরা আগাচ্ছি সামনে নভো থিয়েটারের টিকিট কাউন্টারে যে টিকিট কাটবো সেজন্য। তবে এই নভো থিয়েটারের পাশেই কিন্তু চিড়িয়াখানা।
দর্শক, আপনাদের শুরুতে জানিয়ে রাখতে চাই, এই নভো থিয়েটারের প্রবেশ মূল্য কিন্তু তিরিশ টাকা। এরপরে আপনি যতগুলো শো দেখবেন প্রত্যেকটা শোয়ের জন্য পঞ্চাশ টাকা বা একশো টাকা করে নির্ধারিত করা আছে। আপনি সে অনুযায়ী টিকিট কেটে শোগুলো দেখতে পারবেন। এই নভো থিয়েটার খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং এই নভো থিয়েটার সাপ্তাহিক বন্ধ থাকে প্রতি বুধবার। অর্থাৎ বুধবারে আপনি আসলে কিন্তু এখানে কোনো শো দেখতে পারবেন না, এমনকি ঢুকতে পারবেন না। টিকিট কাটা শেষ, চলুন ভেতরে যাই, দেখি আর দেখাই আসলে নভো থিয়েটারের মধ্যে কি আছে। তো গেটের এই সুন্দর সৌন্দর্য দেখতে দেখতেই আমি ভেতরে ঢুকছিলাম। তো ঢোকা মাত্রই সামনে একজন আনসার সদস্য দাঁড়িয়েছিল টিকিট চেক করার জন্য। তিনি চেক করে দেখলেন যে আমার টিকিট সবকিছু ঠিকঠাক আছে। তাই সবকিছু ঠিকঠাক দেখে তিনি আমাকে ছাড়পত্র দিলেন, এবার আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। আর চলুন আমার সাথে সাথে আপনারাও। শুক্রবারে অনেকগুলো পরিবার আসলে সময় কাটানোর জন্যই, বিনোদনের জন্য সবাই এখানে এসেছে। এখানে উপরে ওঠাও যায়, চলেন একটু উপরে যদি আপনাদেরকে দেখায়, তারপরে নিচে আসি। এখানে সাধারণত আমি জানি না কি আছে, কারণ আমি এর আগে কখনো আসি নাই। সম্ভবত ফটো সেশনের জন্য কাজ হতে পারে। আহ দেখতে সুন্দর আসলে এখানকার এই জায়গাটাতে মনে হয় দেখতে বেশি সুন্দর, আসলেই বুঝতে পারবেন। তো নভো থিয়েটারে যদি কেউ এর আগে এসে থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন, বা এখানে যদি কোনো কিছু দেখে থাকেন সেটিও মন্তব্য করে জানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। আমরা ফাইভ ডি মুভির জন্য টিকিট কেটেছি, পঞ্চাশ টাকা করে লেগেছে, আমরা দুইজন। চলেন দেখি ফাইভ ডি মুভিতে কি দেখা এখানকার দৃশ্য। ফার্স্ট টাইম, এর আগে কখনো এখানে আমি আসিনি। জায়গাটা খুব সুন্দর, পুরোটা এসি। ভিডিও করা যাবে তো? ভিডিও করা যাবে তো? আচ্ছা, কোন দিকে, কোন দিকে এটা? এখানে ব্যাগ পর্যন্ত স্ক্যান করতে হচ্ছে, মানে পুরোটাই একেবারে নিয়ন্ত্রিত। হ্যাঁ, নিয়ে নাও। কফি শপ থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। স্ন্যাক্স খেতে পারবেন, ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করা হয়, কারণ আমরা সাধারণত জানি যে দাম অনেক বেশি হয়। এখানে একটা space shuttle, United States rocket উৎক্ষেপণ করা হয় কিভাবে সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। আমরা জানি রকেট খাড়াভাবে উপরের দিকে ওঠে, বিমানের মতো এইভাবে যায় না, সেটাই। তো আমরা ফাইভ ডি মুভি দেখবো। এখানে অনেক বড় লাইন দেখতে পাচ্ছেন, লাইনে আমাদেরকেও দাঁড়াতে হবে।
ভাই, এটা ফাইভ ডি মুভির লাইন, ফাইভ ডি মুভি।
হ্যাঁ,
হুম, রাখো। আমরা এখন ফাইভ ডি মুভি থিয়েটারে প্রবেশ করছি। আসন সংখ্যা এখানে আটচল্লিশ। আমাদের টিকিট কাটা আছে, সিরিয়ালে যেতে হচ্ছে। দেখা যাক পঞ্চাশ টাকাতে আমরা কতক্ষণ কি কি দেখতে পারি। আমাদের প্ল্যান ছিল আজকে নৌকা ভ্রমণে যাব পদ্মা নদীতে, কিন্তু হঠাৎ করেই প্ল্যান পরিবর্তন করে ভাবলাম এখানেই যাই। এখানে সানগ্লাসও দেওয়া হবে, সানগ্লাস দিয়ে আমরা দেখব। পুরোটা এসি, সেন্ট্রালি এসি। এখানকার পরিবেশটা খুব সুন্দর, ভালো।
এটা এটা ভালো, এটা তোমার চোখে আসবে, ওই জন্যই দিয়েছি।
এখানে গ্লাস দেওয়া হচ্ছে।
ভেতরে বাবা তুমি গ্লাস দিলে থাকতে পারবে না, ভয় পাবে।
হুম, দুইটা নিব না, সব একই সাইজ, সবগুলো একই সাইজ। চশমা নিয়ে আমরা এখন প্রবেশ করব। ভয় পেলে কিন্তু দোষ নাই, মিমের একটা আমার একটা। এখন আমরা দেখি। ওয়া, আমরা আমরা আগেই দেখব। আমরা সেকেন্ডটাতে বসি, ভালো হবে, তাই না মিম? বাহ, না না না, ইচ্ছা মতো। হ্যাঁ, এখানে বসি না আমরা, মাঝে। এই তো আন্টিরা বসে গেল, এদিকে বসি না।
এই
মুভি থিয়েটারটা দেখায় দাও একটু।
তাহলে এখানে বসো, আসো আম্মু আসো।
ওয়াও, মিম, আমাদের
কি
অভিজ্ঞতা বলো যে আমরা এখানে দেখে কেমন লাগছে তোমার?
আমি তো দেখিনি, আমি তো চশমা খুলে ফেলি।
এটা খুব মজার, বুঝছেন, চারিদিকে অনেক মানুষ, কিন্তু খুব ভয়ানক।
ছিল,
কি ছিল
বাজে ছিল পুরাই।
মিম বলছে খুব বাজে, কিন্তু আমার না খুব ভালো লাগছে, বিশ্বাস করেন। এইটা দারুণ একটা জায়গা, অনেক সুন্দর একটা মজার জিনিস, আপনারা দেখবেন, হ্যাঁ মজা লাগবে কিন্তু। আমাদের দেখা শেষ, এবার আমাদের যাওয়ার পালা। তবে ইন্টারেস্টিং বিষয়, মজা ছিল কিন্তু। কোনটা এইদিকে মজার ছিল এই মুভিটা, যারা দেখছে তারা বুঝছে, যারা দেখে নাই তারা বুঝে নাই।
अच्छा, बहुत बड़ा सिनेमा लग रहा है मुझे, थिएटर जो है बिल्डिंग देखें कितनी ह्यूज है इसकी।
পাবো এটা বের হওয়ার জন্য গেট অনেক সুন্দর, ভেতরটা পুরোটা সেন্ট্রাল এসি, একটু ভয়ঙ্কর যদিও মিম খুব ভয় পাইছে, কিন্তু আমার খুব মজা লাগছে।
इसमें डिपार्टमेंट होंगे ना डिफरेंस,
এইসব বাচ্চা কাচ্চাদের জিনিস দেখে যদি ভয় লাগে তাহলে তো হইতই।
जिस तरह वो फाइव डी वाला एरिया था, इस तरह का दूसरे जैसे मूवीज देखते हैं
सेपरेट सेपरेट एरियाज होंगे
তো এই ছিল
वही एरिया।
ना, डिपार्टमेंट सेपरेट।
আমাদের নভো থিয়েটারের সবকিছু। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
अच्छा, ये जरूरी नहीं एक ही मूवी इधर लगती है, इधर एट अ टाइम मेरा ख्याल है दस बारह मूवीज चलती होंगी।
সে পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এই দেখা যাচ্ছে, দেখেন আমাদের। আল্লাহ হাফেজ।
काफी अच्छा बनाया हुआ है, मतलब बाहर से भी बाहर काफी बड़ा है और अंदर से जगह बहुत प्यारी है।
अच्छा, ये नया बना है तो मेरा ख्याल है कुछ ही दिन हुए हैं इसकी ओपनिंग हुए, तो ये भाई जो हैं ये व्लॉग कर रहे हैं उधर।
हाँ, वो देखने में भी लग रहा है जस्ट है, जस्ट न्यू है, ठीक है। अभी अंदर बहुत सारी ऐसी चीजें एक्टिविटी होंगी जो कि होना अभी बाकी है।
होंगी कि डेफिनेटली उन्होंने ओपनिंग पे बड़ी चीज़ें स्टार्ट की होंगी, लेकिन जिनका व्लॉग हम देख रहे हैं उन्होंने फाइव डी मूवी की I think ticket ली थी, तो उन्होंने सिर्फ फाइव डी मूवी का ही व्लॉग
फाइव डी ली थी उन्होंने अभी।
अच्छा, बात यह है कि उन्होंने फाइव डी के पैसे लेके जो कि देखा है, हमने विदाउट पैसे लेके सब कुछ देखा।
किया है।
<laughs> नहीं, जो वहाँ जो वहाँ बैठ के आप फील करेंगे ना, वो आप यहाँ बैठ के नहीं कर रहे हैं
<laughs> हमने कुछ भी नहीं देखा। अच्छा, आप वो ग्लासेस लगा के वो भी देख रहे होते हो ना, तो आप ऐसे ही होते हो जैसे आप इन करेक्टर हो।
आप।
यार मेरे ना लाइफ में बड़े मोमेंट्स आए हैं three four D, maximum four D के कि देख लो, मैं गया भी हूँ, लेकिन वो कहते हैं कि भाई डरावना इतना हो जाता है, माहौल ऐसा हो जाता है, मैं ग्लासेस मैं लगा के साइड नहीं गया।
नहीं, हमने वैसे थ्री डी देखी थी आर वाई के में। यहाँ पे तो कैपेसिटी बहुत ज्यादा ना, वहाँ पे सिर्फ आठ आठ लोगों की कैपेसिटी होती है।
अच्छा,
तो हम यहाँ हमारे यहाँ आर वाई के में है ना, वहाँ पे तकरीबन आठ लोग हैं। और बाकी आपको हॉरर मूवी देख रहे हैं ना, आपको फील हो रहा है, आपके पाँव पे कुछ टच हो रहा है आके, आपके हाथ पे कुछ टच हो रहा है आके।
वो चीज इस टाइप की होती है।
वो ऐसे ऐसे आप देख तो रहे थे, ऐसे ही लग रहा था।
बेसिकली वो स्टेयर्स होती हैं मूवेबल, ठीक है, तो आप जैसे ही अपना मूव करते हो ना तो वैसे मूव भी होते हैं उसके
हाँ, मूवेबल, वो ऐसे ऐसे मूव भी करते।
और उसके लिए प्रॉपर सीट्स होती हैं, सीट बेल्ट लगा के
साथ।
बेल्ट लगाते हैं।
आपने बैठना, अदरवाइज आप गिर सकते हैं वहां से नीचे।
अच्छा, जिस भाई ने ये व्लॉग बनाया है, कैसे सिंपल सा देखें, एक कुर्ता पहना हुआ है, पैंट पहनी, नीचे चप्पल पहनी हुई है।
हाँ जी।
नोट किया आपने?
व्लॉगर था ना, व्लॉगर था ना, सिंपल सा व्लॉगर था और सिंपल सा उसने व्लॉग बनाया हुआ है अपनी वाइफ के साथ, ठीक है।
हाँ हाँ,
और बेसिकली अपनी वाइफ के साथ फाइव डी मूवी देखने गया, उसने कहा चलो मूवी की मूवी हो गया, व्लॉग का व्लॉग हो गया।
लेकिन अच्छा था, बहुत अच्छा।
अच्छा था, मज़ा आया व्लॉग, उनकी टॉकिंग भी अच्छी थी।
मजा आया। मुझे बिल्डिंग मुझे बिल्डिंग बड़ी पसंद है।
वो थिएटर इतने बड़े नहीं होते, लेकिन ये बहुत बड़ा थिएटर था यार।
काफी बड़ा थिएटर था ये।
मैं आपको
अच्छा, ये जो हमने देखा है इस साइड, ये जस्ट फाइव डी का थिएटर है।
लाजर।
हाँ, ये सिर्फ उन्होंने फाइव डी का दिखाया है,
जो अदर साइड पे जो मूवीज थिएटर होंगे ना, वो बहुत
हाँ।
वो सेपरेट होंगे, बड़े होंगे उनके तो,
बड़े बड़ा ग्राउंड,
और वो इससे भी बड़े होंगे।
उनके हाल ही बहुत बड़े होते हैं।
हॉल बड़े हॉल, वहाँ मूवी देखने का मजा भी आएगा।
अपने ही मजा आता है थिएटर में जाके।
लो जी, ये था आज का व्लॉग, हमें तो बहुत अच्छा लगा, आपको कैसे लगा कमेंट्स में ज़रूर बताइएगा। तब तक रखिए अपना ख्याल, मिलते हैं एक नई वीडियो के साथ। अल्लाह हाफिज़।